আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সমকামীদের যে দৌরাত্ম্য একটি সমাজ, দেশকাল, রাষ্ট্রকে কতটা খোদাই গজবের আওতায় নিয়ে আসে সেটি আমরা পবিত্র কালামে পাকে কওমে লুতের জমানাতে দেখি। অর্থাৎ হযরত লূত আলাইহিস সালাম যখন ধর্মপ্রচারে ব্যস্ত ছিলেন তখন ওই সমাজের সবচেয়ে বড় ব্যাধি ছিল সমকামিতা। পুরুষেরা পুরুষদের সঙ্গে সঙ্গম করত এবং নারীদেরকে তারা কোনো অবস্থাতেই তাদের জীবনসঙ্গী তারা বানাতো না। কেবলই মাত্র দিনের পথে যারা ছিলেন তারা ছাড়া অন্য কেউই পারিবারিক জীবনযাপন করতেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব চরিত্রের মধ্যে যে সকল মন্দ দিক রয়েছে সেই মন্দ দিকগুলোর মধ্যে এই সমকামিতার যে রোগটি, এটি একটি মানসিক রোগ। এই রোগটিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ঘৃণা করেন এবং মানুষের কোনো অভ্যাসের কারণে কখনো কোনো একটা জমিনকে উল্টে দিয়েছেন, একটি সম্প্রদায়কে পুরো মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। এরকম কোনো নজির এই সমকামিতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে দেখা যায় না। মানুষ পাগলামো করে, খুন করে, ধর্ষণ করে, রাহাজানি করে, চুরি করে, ডাকাতি করে, কিন্তু এই সকল কর্মের কারণে পুরো একটি জনপদকে আল্লাহ কখনো ধ্বংস করেননি। কিন্তু সমকামিতা যে সমাজে স্থায়ী রূপ লাভ করেছে সেই সমাজটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং তারই একটা জাজ্বল্যমান দৃষ্টান্ত হলো কওমে লুতের জমানা। কওমে লুতের জমানাতে ওই আমলে রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা গবেষণার বিষয়। এবং তিনি যে এলাকাতে বসবাস করতেন, জাজিরাতুল আরবের যে এলাকাতে, এটি আজকের যে জেরুজালেম, তারপর আজকের যে Jordan, Jordan, Jerusalem, Kuwait, Nablus এর মধ্যবর্তী কোনো একটি এলাকা ছিল। এবং কওমে লুতের যে জমানাটি, সেই জমানাটিতে তখনও পর্যন্ত পৃথিবীতে ওরকম কোনো সাম্রাজ্য গড়ে ওঠেনি, রাজত্ব গড়ে ওঠেনি। এবং আমরা যে সভ্য দুনিয়া বলতে যখন থেকে জানি মহামতি সাইরাস, যেটাকে অনেকে হজরত জুলকার নাইন হিসাবে অভিহিত করেন, তার জমানা হিসেবে অভিহিত করেন, যেটিকে সাইরাস the গ্রেটের জমানা বলা হয়, খ্রিস্টের জন্মের ছশত বছর আগে, কিংবা ধরুন তারও আগে, the first emperor of history, তাকে বলা হয় সারগন the great.
কিংবা তারও আগে যখন রামশিস হযরত মুসা আলাইহিস সালামের জমানা ছিল, অর্থাৎ খ্রিস্টের জন্মের তেরোশো বছর আগে, কওমে লুতের জমানা তারও আগে। কথাগুলো বললাম এই কারণে যে তখনও পর্যন্ত পৃথিবীতে রাজতন্ত্র, রাজার শাসন বা রাজনীতি তখন ওভাবে স্থায়ীভাবে কাঠামোগত রূপ লাভ করেনি। তো পৃথিবীতে যেখানে যেখানে রাজত্ব লাভ করেছে, কাঠামো লাভ করেছে, তখন সেই রাজত্বের উপরে সমকামীরা প্রভাব বিস্তার করেছে, রাজার উপর প্রভাব বিস্তার করেছে, এরকম ঘটনা কিন্তু আমরা জানি না। অনেক রাজার ঘেটুপুত্র ছিল, অনেক রাজা, আমাদের এই বাংলাদেশেও অনেকের, বিশেষ করে ভাটির অঞ্চলে অনেক জমিদার ছিলেন যারা তাদের যৌনসঙ্গী হিসেবে স্ত্রীদের সঙ্গে সঙ্গে আবার পুরুষদেরকেও রাখতেন। এদেরকে আমাদের এই বাংলা সাহিত্যে ঘেটুপুত্র বলা হয়। হুমায়ুন আহমেদের একটা বিখ্যাত সিনেমা আছে ঘেটুপুত্র কমলা। তো এই ঘেটুপুত্র সঙ্গে সঙ্গে পারিবারিক জীবন, এটি একটা যাকে বলা হয় বিকৃত রুচি এবং বিকৃত রোগ। কিন্তু পুরো নারী সঙ্গকে ত্যাগ করে পুরুষের সঙ্গ পুরুষ পছন্দ করছে, এটা কওমে লুতের জমানাতেই সবচেয়ে বেশি হয়েছিল। কিন্তু ইদানিং যে পরিসংখ্যান, সারা পৃথিবীর পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের মধ্যে দেখা যাচ্ছে যে শতকরা তেইশ পার্সেন্ট লোক সারা দুনিয়াতে, আল্লাহ মাফ করুক, তেইশ পার্সেন্ট লোক এই সমকামিতার সাথে জড়িত হয়ে পড়েছে। এবং তেইশ পার্সেন্ট অথবা একুশ percent, twenty one percent, twenty three percent, আল্লাহ মাফ করুক, এটা একটা একেবারে যাকে বলা হয় ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশ, উত্তর আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা সব মিলিয়ে অন অ্যাভারেজে। তো সেই দিক থেকে যদি আপনি আমেরিকাতে চিন্তা করেন, এটির সংখ্যা মোর দ্যান হয়তো ফর্টি পার্সেন্ট। আমেরিকার পরে যদি ইউরোপে আসেন, সেখানে হয়তো সংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের দেশে ওইভাবে বাড়েনি। কিন্তু গ্লোবালি একটা যে জেনারেল যে গড় পর্তা, সেই গড় পর্তাতে একুশ পার্সেন্ট অথবা তেইশ পার্সেন্ট, এটা আমি একটা ডাটাতে দেখলাম যেখানে এই সমকামিতা চলছে। তো সমকামিতা যে সমাজে চলে, সেই সমাজ সবসময় নিন্দনীয় হয় আধুনিক জমানাতে। এমনকি আমেরিকাতেও যারা এই সমকামিতাকে সমর্থন করেন, ইংল্যান্ডে যারা সমকামিতাকে সমর্থন করেন, এমনকি খুব বিখ্যাত বিখ্যাত লোক, যেমন আমেরিকার সবচেয়ে সম্মানজনক যে গায়ক এবং খুব প্রভাবশালী গায়ক স্যার এলটন জন সমকামী। তো এই যে সমকামী, কিংবা ধরুন এই মুহূর্তে পৃথিবীর যে কয়জন জ্ঞানী ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে নোয়া হারারি, বিখ্যাত বক্তা অধ্যাপক নোয়া হারারি, ইহুদি, ইসরায়েলে বসবাস করেন, একজন সমকামী।
আমেরিকাতে এরকম অনেক সেলিব্রিটি রয়েছেন, অনেক সেলিব্রিটি রয়েছেন খুব নাম করা যারা সমকামী, কিন্তু সমাজ এখনও কিন্তু তাদেরকে ওইভাবে গ্রহণ করেনি। অ্যালেন নামক একজন সেখানে টিভি স্টার আছেন, মিডিয়া ব্যক্তিত্ব আছেন, মহিলা কিন্তু সমকামী। কিন্তু এই যে সমকামীদের যে রেট বেড়েছে, এই রেটিংটা কখনই কোনো দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা কোনো সমকামী কোনো দেশে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে বা রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি বা রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ অবস্থায় পৌঁছেছেন, এটি আমি জানি না। ভারত বলেন, পাকিস্তান বলেন, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, কোথাও এরকম কোনো সেলিব্রিটি পলিটিশিয়ান যে সমকামী এরকম আমার জানা নেই। এর অর্থ হলো যে সমাজের যে রাজনীতি, এটা হলো সর্বোচ্চ একটা স্তর। তো এই স্তরে বসে যদি এই মন্দ একটা বিষয় চর্চা করা হয়, তারপরে এটাকে একটা রোগ হিসেবে মানিয়ে নেওয়া হয় এবং সেই মানুষের হাতে যদি রাজনৈতিক নেতৃত্বটা চলে যায়, তখন ওই দেশের উপর একেবারে কওমে লুতের মতো একটা গজব অনিবার্য হয়ে পড়ে। এটাই প্রকৃতির বিধান। আমাদের দেশে এরকম সমকামীদের সংখ্যা বেড়ে গেছে, এটা আমরা সবাই জানি, এবং এরা একটা সংগঠনও করে ফেলেছিল। সেই সংগঠনটা আছে, আমার মনে নেই, এই মন্দ বিষয়গুলো নিয়ে আলোচনা না করাই ভালো। তো এদের একটা সংগঠন আছে, তারপরে তারা এই ধরনের কর্মকাণ্ড করে, একসাথে তারা বসবাস করে এবং অনেক পুরুষ এরকম সমকামীদেরকে দেহদান করে। অনেক ধন ধনী সমকামী পুরুষ আছে এই শহরে যাদেরকে দেহদান করে অন্য পুরুষ, এরকম পুরুষ পতিতা রয়েছে। আবার নারীদেরকে দেহদান করে এরকম পুরুষ পতিতা রয়েছে। এই সমাজে অনেক বিকৃত দিকগুলো চালু হয়েছে। কিন্তু এত কিছুর পরেও আমাদের মূল ধারার যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেখানকার নেতৃত্বের পর্যায়ে কোনো স্বীকৃত সমকামী সামনের সারিতে এসেছে, নেতৃত্বের পর্যায়ে এসেছেন, এটি আমরা কখনো শুনিনি। কিন্তু এই জমানাতে, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের পর বারবার শুধু রাজনীতির নেতৃত্বে সমকামীদের আধিপত্য, সমকামীদের বাড়াবাড়ি, এটি এখন স্পষ্ট। কারো নাম বলার দরকার নেই, এগুলো একেবারে স্পষ্ট হয়ে পড়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। এবং এই সমকামিতার এই রোগটি এমন একটা জায়গাতে এখন নিয়ে গেছে যে অনেক বড় বড় মানুষ তাদেরকেও এই অপবাদ ইদানিংকালে দেয়া হচ্ছে যে এই মানুষটি সমকামী। এখন এটি হয়তো একেবারেই অসত্য, কিন্তু যেহেতু এটা একটা মহামারী আকারে দেখা দিয়েছে আমাদের সমাজে, ফলে কাউকে ছোট করার জন্য, কারো ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য তাকে যদি একটা সমকামী, যাকে বলা হয় ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেই লোকটি দুনিয়ার একেবারে সবচেয়ে অসহায় একটি অবস্থায় পড়ে যায়। তদ্রূপ আমাদের এই বাংলাদেশে এরকম এখন অনেক বড় বড় মানুষকে সমকামী হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে এবং তারা রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ জায়গাতে রয়েছেন। এবং এই বিষয়টি সত্য মিথ্যা যাচাই করার সময় নেই, কিন্তু কিছু আচরণ, কিছু কথা, কিছু অঙ্গভঙ্গি, তারপর তাদের পোশাক, ড্রেস কোড, তারপরে তাদের এলাকা। আমাদের দেশে দুটো জেলার লোকদেরকে ব্যাপকভাবে বলা হয় যে ওই এলাকাগুলোতে সমকামী লোকদের সংখ্যা বেশি। দুটো খুব বিখ্যাত জেলা নাম রয়েছে। তারপরে বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে একটি পেশাকে একটি পেশাকে এবং একটি শ্রেণীকে সবাই খুব বদনজরে দেখে যে এই শ্রেণী পেশার বেশিরভাগ লোক ঘরে সুন্দরী স্ত্রী রেখে ছোট ছোট ছেলেদের শ্লীলতা হানির জন্য তারা দরকার হলে রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে ফেলে, অনেকে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়ে ফেলে, অনেকে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটিয়ে ফেলে। একটা শ্রেণী এবং পেশার প্রতি আমাদের দীর্ঘদিন থেকে কিন্তু এই অভিযোগ ছিল। তাহলে জেলা এবং শ্রেণী পেশা। এখন এই বর্তমান যে রাজনৈতিক অবস্থা, সেই রাজনৈতিক অবস্থাতে জেলা অর্থাৎ সেই যে দুটো জেলা এবং সেই শ্রেণী এবং পেশা বারবারই একেবারে শীর্ষে উঠে আসছে, ক্ষমতার কেন্দ্রে চলে এসেছে এবং তাদের দাপট এবং তাদের দৌরত্ব এখন যে কোনো শ্রেণী পেশার চাইতে বেশি এবং যে কোনো জেলার চাইতে তাদের দাপট বেশি। আর এই কারণে কি হলো, তাদেরকে যারা দেখতে পারে না তারা, অথবা যদি সত্য হয়ে থাকে তারা, অথবা যদি গুজব হয়ে থাকে সেক্ষেত্রেও তারা বারবার শুধু এই সমকামী শব্দ, সমকামিতার যে কুকর্ম এবং এটার যে অশ্লীলতা, এটি সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। এটি বন্ধ হওয়া দরকার। বন্ধ হওয়া দরকার এভাবে যে আমরা যেন কোনো অবস্থাতেই নিজেদের প্রতি জুলুম না করি, অন্যের প্রতি মিথ্যা আরোপ না করে। যে কোনো একটা মানুষকে আমি সমকামী হিসেবে বললাম, এটা যদি মিথ্যা হয় সেই লোকটার না যতটা না ক্ষতি হবে, তার চাইতে আমি যে বললাম আমার অনেক অনেক বেশি ক্ষতি হবে। কাজেই আমাদের যার যার অবস্থান থেকে এরকম ট্যাগ লাগানোর বিষয়টি বন্ধ করা উচিত। এটি নিজের মা, নিজের পিতা, নিজের বোন, নিজের স্ত্রী সম্পর্কে যদি নিজ মুখে কেউ একটা বদনাম করে, তার চাইতেও কিন্তু একজন সম্মানিত মানুষ সম্পর্কে একটা ট্যাগ লাগানো, বক্তব্য দেওয়া খুবই জঘন্য একটি অপরাধ। এই গেল এক।
দুই নম্বর হলো যে যদি এই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে তাদের ব্যাপারে ট্যাগ লাগানো নয়, তাদের ব্যাপারে আসলে সরাসরি জিহাদ ঘোষণা করতে হবে। এটি হবে জিহাদে কুল্লিয়া। এবং সেই জিনিসগুলো যদি আমরা পরিহার করতে না পারি, প্রতিহত না করতে পারি এবং এদেরকে আমরা যদি সামাজিকভাবে জীবন্ত কবর দিতে না পারি, তাহলে এখানে কিন্তু আমি শারীরিকভাবে জীবন্ত কবর, it's a criminal offence. আমি সামাজিকভাবে জীবন্ত কবর বলতে বোঝাচ্ছি যে এই মানুষদেরকে সমাজে অপাঙ্ক্তেয় ঘোষণা করতে না পারি, তাহলে এই গজব আপনার আমার সকলের উপরে অনিবার্য হয়ে পড়বে আমাদের চুপ থাকার কারণে, কিংবা আমরা জানি যে এই লোকটি সমকামী, তার কাছে গিয়ে আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তার হাত চুম্বন করছি, তার ঠোঁট চুম্বন করছি, তার পা চুম্বন করছি, সে আবার কোনো এক ফাঁকে আমাকে চুম্বন করে দিচ্ছে। এই জিনিসগুলো বাড়তে থাকবে, ক্রমশ বাড়তে থাকবে এবং আপনি আমি এর থেকে কেউ রক্ষা পাবো না। কাজেই যে সময় এসছে এই সময়টিকে আমরা যেন কাজে লাগাই এবং যে ফেতনা এবং ফ্যাসাদ শুরু হয়েছে সমকামিতা নিয়ে, দেশ, জাতি, কাল, সমাজ, রাষ্ট্র, পরিবার, ব্যক্তি এই গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন রক্ষা করেন সেই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে উনি যে বিষয়টা নিয়ে কথা বলেছে এই শব্দ সম্পর্কে আমরা কিন্তু অনেক আগে থেকে পরিচিত এবং যারা এই শব্দটা শুনেছেন তারা অবশ্যই বিষয়টি জানেন যে আসলে বিষয়টিতে কি ধরনের ঘটনা ঘটে এবং আমরা যে বিষয়টি নিয়ে কথা বলি এটা ধর্মের থেকে প্রতিটা ধর্মেরই বা ইসলাম ধর্মে এটি কঠিন বার্তা রয়েছে এ সম্পর্কে এবং এটি অবশ্যই একটি সমাজের অবক্ষয় এবং দেশ ও জাতির অবক্ষয় এবং সে জাতির জন্য এই অবক্ষয়ের মূল কারণ। তো আমরা এই জাতীয় যে ঘটনাগুলো অবশ্যই এটি প্রতিবাদ করা এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা এবং এই জাতীয় ঘটনা যেন না ঘটে সেটা অবশ্যই প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং বাংলাদেশে আইন অনুযায়ী যেহেতু আমাদের দেশে এরকম কোনো পরিস্থিতির বা এরকম কোনো শব্দের যেহেতু কোনো আশ্রয় নাই, অতএব আমরা আইনিভাবে এর ব্যবস্থা ইজিলি নিতে পারবো এবং আমরা যদি সমাজে এরকম ঘটনা ঘটে এবং তার যার যার জায়গা থেকে অবশ্যই আইনগতভাবে এটার ব্যবস্থা নেওয়া উচিত আমাদের। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।